আমার এই ছবি থেকে কিভাবে এডিট করে এই ছবিতে রূপান্তরিত করেছি, এই সেটিংটা আজকে দেখাবো এবং এই এডিটিংটা দেখাবো। অনেকেই বলেছিল, অনেকেই ধরতে পারে না যে আমার এই ছবিটা আসলে এডিট করে তৈরি করেছি। অনেকেই ধরতে পেরেছে, তারপরেও তারা মনে হয় বুঝতে পারে না কিভাবে এডিট করেছি। তাই আজকে আপনাদের এই photo editing setting সম্পর্কে আজকে ফুল ভিডিওটা দেখাবো, কিভাবে আমি এডিট করেছি এবং অনেকেই বলেছে কিভাবে এডিট করেছি, জিজ্ঞেস করেছিল। তাই তাহলে আমার স্ক্রিনে লক্ষ্য করুন কিভাবে আমি ধাপে ধাপে করেছি। আমি সেই সেটিংটাই আজকে আপনাদেরকে সেই প্রসেসটা আজকে দেখাবো, কিভাবে photo editting করেছি আমি এই।
প্রথমে আপনারা গুগল ক্রোমে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড বিজিতে যে ছবির ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করে নেবেন। তারপরে আপনারা এই ছবিটাকে আমি স্ন্যাপচ্যাটে নিয়ে আসলাম। স্ন্যাপচ্যাটে আসার পর এখানে এই হিলিং টুলে যাবেন। হিলিং টুলে যেয়ে এটাকে আগে রিমুভ করে নেবেন। আপনারা সুন্দর করে নেবেন, আমি একটু দ্রুত দেখাচ্ছি এই জন্য সুন্দর হচ্ছে না। তারপরে এভাবে আপনার হিলিং টুলে দেওয়ার পর তারপর টিকমার্ক দেবেন, তারপর ক্রপ করে নেবেন, মানে যতটুকু আপনার লাগে, তারপর ডান করে দেবেন। এবার গ্যালারিতে যে এটাকে আপনারা রিমুভ ব্যাকগ্রাউন্ড বিজি দিয়ে রিমুভ করে নেবেন। আমি রিমুভ করে নিয়েছি অলরেডি। তারপর আপনারা চলে যাবেন এই যে পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে হচ্ছে মেইন কাজটা। পিক্সেল ল্যাবে আসার পর এখানে সেই হিলিং টুল দিয়ে যেই ছবিটা সেভ করেছেন এই ছবিটাকে এখানে নিয়ে আসবেন। তারপর এটা বড় করবেন, একদম স্ক্রিন বাই করে নেবেন 1:1 মাপে আর কি। তারপর ওই ব্যাকগ্রাউন্ড রিমুভ ব্যাকগ্রাউন্ড এটা আনার পর এটাকে বাম করে নেবেন। আপনাদের ইচ্ছা, আপনারা আপনাদের ছবিটাকে যেভাবে এখানে সেভ করার সেভ করে নিয়ে একটু বড় করে আপনারা সুন্দর করে নেবেন। আমি আমার মতো করে আমি এটা নিলাম আর কি। দেখতেই পাচ্ছেন এখানে বসাই দেবেন, বোঝাই যাচ্ছে না এখানে যে আপনি আদৌ ছিলেন কি না। তারপর এটা সেভ করে দিবেন, আপনাদের মতো আগে আপনারা বসায় নেবেন, তারপর সেভে দিয়ে দিবেন। সেভ হওয়ার পর আপনারা আবার গ্যালারিতে যাবেন, এটাকে আবার স্ন্যাপচ্যাটে নিয়ে সুন্দর করে আবার একটু অপশনে যেয়ে ব্রাইটনেস বাড়ানো দরকার নেই, এই সব কিছুই স্যাচুরেশন, এমবিএশন এগুলো আপনাদের মন মতো যেভাবে আসলে সুন্দর হয় ওইভাবে আপনারা দিয়ে তারপর আপনারা কালারিং করে নেবেন। আমি একটু দ্রুততার সাথে করতেছি তো সেই জন্য আর কি এরকম হয়েছে, আপনারা আপনাদের মতো করে নেবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এভাবে আমি এই ছবিটা আসলে এডিট করেছি, আপনারা দেখতে পারলেন। এভাবে আপনারা এডিট করবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন।